কলকাতার বাংলা সিনেমার আলোচিত এবং সমালোচিত অভিনেত্রী paoli dam. কলকাতার বাংলা সিনেমার বাইরে তিনি বলিউডের সিনেমাতেও অভিনয় করেছেন। একজন সাহসী নায়িকা হিসেবে তিনি পরিচিত। এই তো কিছুদিন আগেই ধুমধাম করে বিয়ে করলেন এই জনপ্রিয় অভিনেত্রী। জানা যায় বর্তমানে সিনেমার কাজ নিয়ে খুবই ব্যস্ত সময় পার করছেন তিনি। টলিগঞ্জের খবর, পাওলির হাতে একটার পর একটা নতুন ফিল্মের প্রস্তাব আসতেই থাকে। আর পাওলি খুবই চুজি, বেছে বেছে সিনেমায় কাজ করে সে। যদি কোনো সিনেমার গল্প তার ভালো না লাগে, এমনকি সিনেমায় তার চরিত্র পছন্দ না হয়, তাহলে সেই সিনেমায় কিছুতেই অভিনয় করতে রাজি হন না তিনি। অন্যদিকে এই জনপ্রিয় অভিনেত্রী বাংলাদেশের জনপ্রিয় নায়ক শাকিব খানের সঙ্গে সত্তা নামক একটি সিনেমায় অভিনয় করেছিলেন। যদিও সত্তা সিনেমাটি খুব একটা ভালো ব্যবসা করতে পারেনি, তবে এই সিনেমায় paoli dam এবং শাকিব খানের অভিনয় বেশ প্রশংসিত হয়েছিল। তাছাড়া সিনেমার পরিচালক হাসিবুর রাজা কল্লোল অত্যন্ত নিপুণভাবে এই সিনেমাটি নির্মাণ করেছিলেন। সত্তা সিনেমায় অভিনয়ের পর paoli dam শাকিব খানকে নিয়ে বলেছিলেন, শাকিব খুবই ভালো একজন অভিনেতা। এছাড়াও তিনি বলেছিলেন, শাকিব খুব বড় মনের একজন ভালো মানুষ, যে কোনো চরিত্রে নিজেকে ফুটিয়ে তোলার যোগ্যতা আছে ওর মধ্যে। সেই সময় পাওলি বলেছিলেন, সত্তা সিনেমায় শাকিবের সঙ্গে কাজ করে আমার খুবই ভালো লেগেছে। একজন সহশিল্পী হিসেবে শাকিবের কোনো তুলনা হয় না। আমি নিজেও শাকিবের একজন ভক্ত। তো বন্ধুরা, আপনি কি shakib khan আর paoli dam অভিনীত সত্তা সিনেমাটি দেখেছেন? আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগতের সকল খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এএসডি ওয়েবস ইউটিউব চ্যানেলে।